সাই সাই, একটু প্রেসার, সাই সাই, পন পন, ভয়ে কান বন্ধ, ভয়ে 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 কান বন্ধ, মহাপ্রাণ, ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায়, ঝ মহাপ্রাণ, ছ মহাপ্রাণ, বি কেয়ারফুল এভরিওয়ান। ওই বুঝি ছুটে যায়, সে ফুলের গন্ধ, হুড়মুড়, হুড়মুড় নয়, because এটা হচ্ছে জয়বিন্দু র, জিহ্বা গিলে ফেলার চেষ্টা, মনে আছে তো? হুড়মুড়, হুড়মুড়, আরেকটু হুড়মুড়, হুড়মুড়, ধূপ ধাপ, ধূপ ধাপ, হুড়মুড় ধূপ ধাপ। ও কি শুনি ভাই রে, ভ মহাপ্রাণ, ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে, ছ দেখছো না, র র হিম পড়ে, হিম পড়ে, পরে একটা পরে, সো এটা হবে পরে, হিম পড়ে, দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে, যেও না কো বাইরে, চুপচাপ চুপচাপ, ওই শোনো, চুপচাপ ওই শোনো, ঝুপঝাপ ছ পাশ, মহাপ্রাণ ছ, ঝুপ ঝাপ ঝুপ ঝাপ, ঝ পাশ, ঝুপ ঝাপ ঝ পাশ, চাঁদ বুঝি, চ বলেছিলাম, চ ছ জ ঝ, চারটা বর্ণ হচ্ছে অলঙ্কার বর্ণ, চারটা বর্ণ হচ্ছে, চারটা বর্ণ যার যত বেশি সুন্দর তার কথা বলার স্টাইল তত বেশি সুন্দর, তত বেশি নান্দনিক এবং তত বেশি সুইট অ্যান্ড তত বেশি শিল্পী। ওকে, চাঁদ বুঝি, ছ বুঝি, বুঝেছ? এই বুঝেছ? জি বুঝেছি, thank you. চাঁদ বুঝি, চাঁদ বুঝি ডুবে গেল, গব গব গ বাস, খ্যাস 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 খ্যাস। ক্ষমা প্রাণ। এবারে হচ্ছে স, সটা হচ্ছে আরবি শিনের মতো। খ্যাস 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 খ্যাস, ঘ্যাচ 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 ঘ্যাচ। স, তাই না? ঘ্যাচ ঘ্যাচ খ্যাস খ্যাস ঘ্যাচ ঘ্যাচ। Please let me finish. খ্যাস খ্যাস ঘ্যাচ ঘ্যাচ। রাত কাটে ওই রে দূর দারু। র কিন্তু একটু খেয়াল করতে হবে, because আমরা এইভাবে উচ্চারণ করতে অভ্যস্ত নই। যে শব্দগুলোতে আমরা একটু নতুন জানছি, একটু চেনা জানার বাইরে আমরা এগুলোর উচ্চারণ জানছি, এগুলোকে খুব সতর্কতার সাথে আমাদেরকে আত্মস্থ করতে হবে এবং এগুলোকে প্রয়োগ করতে হবে। ওকে, দূর দারু দূর দারু দূর দারু চুরমার চুরমার দূর দারু চুরমার। প্র্যাকটিসটা কিভাবে করবেন বললাম, জিহ্বা উল্টো ভাবে গিলে ফেলার চেষ্টা করবেন। অনেকবার 4-5 বার গিলে ফেলার চেষ্টা করে তারপর আপনি র বলবেন, দেখবেন যে আস্তে আস্তে এটা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে শর্টকাট টেকনিক, এটা বিশুদ্ধ উচ্চারণ আয়ত্ত করবার জন্য। দূর দারু চুরমার। আরেকটা করতে পারেন যে মানে চানাচুর বলেন তো, চানাচুর। ওকে, দূর দারু চুরমার। আলহামদুলিল্লাহ আমি ফিল করছি অনেকে কিন্তু মোটামুটি আসছে। তার মানে এতটুকু সময় ফার্স্ট টাইম প্র্যাকটিস করবার মাধ্যমে যদি এসে যায়, আমরা যদি এটাকে সতর্কতার সাথে চেষ্টা করি তাহলে ইনশাল্লাহ আসবেই আসবে।